হাতে আর মাত্র কয়েকটা দিন। হুগলির পুইনানে বিশ্ব ইজতেমা গায়ে প্রস্তুতি একেবারেই শেষের দিকে। রাজ্য সরকারের সহায়তায় সব ধরনের প্রস্তুতি সারা হয়েছে। গত কয়েকদিন ধরেই হাজার হাজার ধর্মপ্রাণ মুসলিম ইজতেমা গাহের অস্থায়ী শিবিরে থাকতে শুরু করেছেন। দেশ ও বিদেশের বিভিন্ন প্রান্ত থেকে আসছেন ধর্মপ্রাণ মুসলিমরা। ইতিমধ্যেই পসরা নিয়ে হাজির হয়েছেন ছোট ব্যবসায়ীরা। পুইনানের রাস্তার দুধারে পসরা সাজিয়েছেন ব্যবসায়ীরা। এমনকি ইজতেমা গায়েও দোকানিরা এসেছেন দেশের বিভিন্ন প্রান্ত থেকে। হাজার হাজার মানুষ আসছেন নামাজ পড়তে। আগামী বছর 5ই জানুয়ারি পর্যন্ত বিশ্ব ইজতেমা গাহে থাকবেন বিভিন্ন দেশের ধর্মপ্রাণ মুসলিমরা। তাবলিগি জামাতের কর্তাদের দাবি, 50 লক্ষ মুসল্লি আসবেন এবারের ইজতেমায়।
বলবো যে 32 বছর বাদে এখানে বিশ্ব ইজতেমা হচ্ছে। বিশ্ব ইজতেমা মানে হচ্ছে কি, পুরো বিশ্বের থেকে কিছু প্রতিনিধি, রিপ্রেজেন্টেটিভ আসবেন। এটা মূলত ভারতবর্ষেরই হচ্ছে, সারা পশ্চিমবাংলা, ভারতবর্ষের বিভিন্ন রাজ্য থেকে আসবে। এখানে বহু মানুষের, লক্ষ লক্ষ মানুষের সমাগম হবে। এটা আমরা পশ্চিমবাংলাকে এই জন্যে আমাদের মুরব্বী যিনি আছেন তিনি চয়েস করেছেন এই জন্যে যে ভারতবর্ষের মধ্যে সবথেকে শান্তিপূর্ণ সম্প্রীতির জায়গা হচ্ছে পশ্চিমবাংলা। এখানে করলে খুবই শান্তিপূর্ণভাবে হবে।
তবলিগি জামাতের কর্তাদের দাবি, বাংলায় সাম্প্রদায়িক হানাহানি নেই, সবচেয়ে শান্তিতে বসবাস করেন দু সম্প্রদায়ের মানুষ। সেজন্যই হুগলির পুইনানকে বেছে নেওয়া হয়েছে। ব্যুরো রিপোর্ট, Puber Kalom Digital.